পাকিস্তানকে এতখানি বাগে পেয়েও শেষ পর্যন্ত কিছুটা হলেও সমঝোতার রাস্তায় হাঁটল ভারত। এর পিছনে দায়ী কে? অনেকেই প্রশ্ন তুলছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে, কেননা প্রধানমন্ত্রী narendra modi নাকি ভীতু এবং তার কাছে নাকি ইন্দিরা গান্ধীর মতো মেরুদণ্ড নেই, সেই জন্য তিনি সমঝোতার পথে হাঁটলেন, তার ক্ষমতা নেই পাকিস্তানকে কিছু করার। সত্যি কি তাই? আজকে একের পর এক রিপোর্ট সামনে আসছে এবং সেই রিপোর্ট থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে যে নরেন্দ্র মোদীকে সমঝোতাটা করতে হলো তার অন্যতম কারণ এখানে মার্কিন প্রশাসন, donald trump স্বয়ং তিনি এখানে ইনভলভ হয়ে গেলেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভারত পাকিস্তানের যুদ্ধ হচ্ছে, ভারত আমেরিকার বন্ধু দেশ, তা সত্ত্বেও কেন donald trump মধ্যস্থতা করতে এলেন এবং কেন ভারতকে সমঝোতা করালেন? কারণ হচ্ছে, সেটাও আজকে মিডিয়াতে চলে এসছে যে পাকিস্তান এবার বুঝতে পেরেছে যুদ্ধে হার নিশ্চিত, আর সেই জন্যই তারা কিন্তু পরমাণু যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিল। যখন পাকিস্তান যদি পরমাণু যুদ্ধের প্রস্তুতি নিত তাহলে ভারতও চুপ করে বসে থাকতো না, পাকিস্তানটা বিশ্বের ম্যাপ থেকে মুছে যেত, কিন্তু তার পাশাপাশি ভারতবর্ষেরও একটা বড় ক্ষতি হতো। এবং সব থেকে বড় কথা, যদি পারমাণবিক যুদ্ধ হতো তাহলে গোটা বিশ্বই তার ফল ভুগত। আর সেই কারণেই আমেরিকা ইনভলভ হলো এবং নরেন্দ্র মোদীকে পিছিয়ে আসতে হলো। কিন্তু প্রশ্নটা হচ্ছে, পাকিস্তান যে আজকে পরমাণু শক্তিধর হয়ে উঠল এবং সেই চাপের কাছে কিছুটা হলেও নরেন্দ্র মোদীকে পিছিয়ে আসতে হলো, এই ইতিহাস রচিত হয়েছে আজ থেকে 47 বছর আগে 1978 সালে। এবং সেই 1978 সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী morarji desai তার এক ঐতিহাসিক ভুল আজকে পাকিস্তানকে এরকম পরমাণু শক্তিধর রাষ্ট্র হতে দিল। এবং সেই ঘটনায় যখন নতুন করে সামনে আসছে, সকলকে কার্যত চমকে দিচ্ছে। একটা ইনভেস্টিগেটিং জার্নালিজমের অন্যতম নমুনা হিসেবে ডেলি ও সংবাদ মাধ্যমে এই খবরটা প্রকাশিত হয়েছিল আজ থেকে 10 বছর আগে, 2015 সালের 24শে June, how Morarji Desai help Pakistan become a nuclear power. এবং সেখানে ছত্রে ছত্রে তথ্য তুলে ধরে, প্রমাণ তুলে ধরে যে জিনিস মানুষের সামনে নিয়ে আসা হয়েছে, আজকে 10 বছর বাদে সেই জায়গাটা নতুন করে আলোচনার জায়গায় চলে এসছে। এবং প্রতিটা তথ্য যেভাবে সামনে আসছে তাতে হতাশায় মাথা নাড়াচাড়া এবং মোরারজি দেশাইয়ের গান্ধীবাদী যে যুক্তি ছিল, যে নীতি ছিল, সেইটাকে বুক চাপড়ানো ছাড়া আর কিছুই করার নেই। কি ঘটনা ঘটেছিল আসলে, যে লেখাটা তিনি লিখেছেন সেটা আমি বাংলাতে কিছুটা করার চেষ্টা করেছি এবং সেটাই হুবহু তুলে ধরছি, কেননা এত রিসার্চ ইনফরমেশন আছে, এটাকে নিজের মতো করাটা একটু শক্ত।
তো সেখানে তিনি যেটা বলেছেন তার বাংলা করলে এরকম দাঁড়ায়: পাকিস্তানের পারমাণবিক শক্তিধর হয়ে ওঠায় ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী morarji desai য়ের ভূমিকা ফের কাঠগড়ায় তোলা হচ্ছে। পাকিস্তানের পরমাণু প্রকল্প শুরুতেই ধ্বংস করে দিতে পারত ইসরায়েল, কিন্তু morarji desai সহযোগিতা করেননি। শুধু তাই নয়, রয়ের বহু দক্ষ, র মানে আমাদের যেটা গোয়েন্দা দপ্তর রয়েছে সেই র এর কথা বলা হচ্ছে, রয়ের বহু দক্ষ আধিকারিক morarji desai য়ের গান্ধীবাদী নীতি ও অপদার্থতার কারণে পাকিস্তানে প্রাণ হারিয়েছিলেন। আসুন জেনে নেওয়া যাক সেই ইতিহাস। কল্পনা করতে পারেন যে একজন ভারতীয় প্রধানমন্ত্রী সাউথ ব্লকে বসে পাকিস্তানের রাষ্ট্রপতিকে ফোন করে পাকিস্তানে ভারতের গোয়েন্দা নেটওয়ার্কের তথ্য তার সাথে শেয়ার করছেন। এটা 1978 সালে ঘটেছিল এবং সেই ঘটনার প্রধান চরিত্র ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী morarji desai. মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা CIA অথবা পাকিস্তানের আন্তঃবাহিনী গোয়েন্দা সংস্থা ISI এর আদলে তার পূর্বসূরি ইন্দিরা গান্ধী দক্ষতার সাথে গবেষণা ও বিশ্লেষণ শাখার তৈরি করেছিলেন, যাকে র নাম দেওয়া হয়েছিল, যা বিদেশি দেশগুলির উপর নজর রাখা, পাল্টা নিরাপত্তা অভিযান পরিচালনা করা এবং ভারতীয় স্বার্থ সুরক্ষিত করার জন্য তৈরি করা হয়। এরপরে তিনি পাকিস্তানের ইতিহাসটা একটু বলছেন। সেখানে বলছেন, পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি শুরু হয় 1972 সালে। পাকিস্তানের প্রধানমন্ত্রী zulfikar ali bhutto পারমাণবিক অস্ত্র তৈরি করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি পাকিস্তান পরমাণু শক্তি কমিশন বা PAECর চেয়ারম্যান মুনির আহমেদ খানের উপর এই প্রোগ্রামের দায়িত্ব দিয়েছিলেন। morarji desai ভারতের প্রধানমন্ত্রী হওয়ার পর 1977 সালে ভারতীয় যে কৌশলগত মহল রয়েছে সেই তারা পাকিস্তানের পারমাণবিক কার্যকলাপ নিয়ে চিন্তিত ছিল। 1978 সালের ডিসেম্বরে জয়েন্ট ইন্টেলিজেন্স কমিটি বা JIC নিশ্চিত করে যে পাকিস্তান পারমাণবিক বোমার কাছাকাছি রয়েছে। ইহুদি রাষ্ট্র ইসরায়েল ও দেশাইয়ের পূর্ববর্তী ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সৃষ্টি রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং বা র পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি ব্যর্থ করার কাছাকাছিও চলে এসেছিল, কিন্তু morarji desai য়ের গান্ধীবাদী নীতি ও অদূরদর্শিতার কারণে তা সফল হয়নি। জরুরি অবস্থার সময় তিনি বিরোধীদের বিরুদ্ধে কেন্দ্রীয় গোয়েন্দা ব্যুরোর সাথে রকে ব্যবহার করেছিলেন। এই ধারণার ভিত্তিতে ইন্দিরা গান্ধী করেছিলেন। এই ধারণার ভিত্তিতে দেশাই রয়ের বাজেট 30% কমিয়ে আনেন এবং রয়ের চিফ হিসেবে RN কাও, যিনি রকে নিজের হাতে তৈরি করেছিলেন, সেই RN কাও এমনকি তার চমৎকার তদন্ত দক্ষতার জন্য বিশ্ব নেতাদের কাছেও প্রশংসা অর্জন করেছিলেন, তাকে ছুটিতে যেতে বাধ্য করেন। এরপর তিনি কার্যত কাওয়ের উত্তরসূরি কে শঙ্করন নায়ারকে বহিষ্কার করেন, যার স্থলাভিষিক্ত হন NF সুন্টুক। কিন্তু এরপরই দেশাই যা করলেন তা সত্যিই অবাক করার মতো ছিল।
টেলিফোনে কথোপকথনে তিনি প্রতিবেশী পাকিস্তানের তৎকালীন সামরিক প্রশাসক জিয়াউল হকের কাছে পাকিস্তানের রয়ের নেটওয়ার্কের বিস্তারিত তথ্য প্রকাশ করেন এবং তাকে বলেন যে ভারত সরকার পাকিস্তানের কাহুতায় তাদের গোপন পারমাণবিক বোমা তৈরির কারখানা সম্পর্কে জেনে ফেলেছে। দেশাই কেন এটা করেছিলেন তা নিয়ে বিশেষজ্ঞদের মধ্যে মতভেদ রয়েছে। যেটা বলছে, রয়ের বিশেষজ্ঞ বি রমন মৃত্যুর আগে পর্যন্ত বিশ্বাস করতেন যে দেশাই অসাবধানতাবশত জিয়ার কূটনৈতিক কৌশলের কাছে নতি স্বীকার করেছিলেন। যে পাকিস্তানি নেতা প্রয়োজন মনে করেছেন কেবল পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী zulfikar ali bhutto এখনও কারাগারে থাকার কারণে এবং জিয়া বিশ্ব সমর্থন চেয়েছিলেন। তিনি প্রায়শই দেশাইকে ফোন করতেন এবং তার স্বাস্থ্যের উন্নতির জন্য দেশাইয়ের বিখ্যাত প্রস্রাব থেরাপি সম্পর্কে তার কাছ থেকে নির্দেশ নিতেন বলে মনে করা হয়। বরং প্রকৃতপক্ষে দেশাইয়ের কাছ থেকে ভারতের কৌশল সম্পর্কে তথ্য জোগাড় করতেন তিনি এর আড়ালে। জিয়া তার কৌশলের অংশ হিসেবে দেশাইয়ের কাছে ভালোভাবে হাস্যরস বজায় রাখতেন। জিয়া তার কূটনৈতিক কৌশলের অংশ হিসেবে অন্য যে ব্যক্তিকে বসে রেখেছিলেন তিনি বর্তমানে আঞ্চলিক দলের সাংসদ, একসময় তিনি বিজেপিরও সাংসদ হন। এমনকি জিয়ার মেয়ে এখনও তার সঙ্গে যোগাযোগ রাখে। অন্য আরেকটা মত হলো যে একজন দৃঢ় গান্ধীবাদী হিসেবে দেশাই বিশ্বাস করতেন যে গান্ধীবাদী দর্শনের সাথে সঙ্গতিপূর্ণভাবে প্রতিবেশীদের সাথে সত্যবাদিতা অপরিহার্য। যাই হোক, ফলাফল ছিল ভয়াবহ, কারণ দেশাইয়ের র সম্পর্কে গোপন তথ্য ফাঁসের পরপরই জিয়া শিয়ালের মতো পুরো র নেটওয়ার্ককে পাকিস্তান থেকে উপড়ে ফেলেন। বেশ কয়েকজন র সদস্যকে নির্মমভাবে হত্যা করেন এবং কাহুতার সাথে যুক্ত সমস্ত সম্পদ ধ্বংস করে দেন। এই ঘটনাটি ঘটেছিল ঠিক যখন একজন র এজেন্টকে পাকিস্তানের কাহুতার পারমাণবিক পরিকল্পনার নীল নকশা দিতে রাজি হয়েছিল। মানে পাকিস্তান যে ব্লুপ্রিন্টটা তৈরি করেছিল তার পুরোটাই ভারতের হাতে চলে আসতো। এই পর্বের সবচেয়ে খারাপ দিক হলো জিয়ার মতো একজন ব্যক্তির প্রতি উদারতা দেখিয়েছিলেন দেশাই, যিনি একজন গোঁড়া দেওবন্দি মুসলিম, যিনি পরবর্তীকালে তালেবানের মতো দেওবন্দি সন্ত্রাসী সংগঠনের ভিত্তি স্থাপন করেছিলেন। আফগানিস্তানে রাশিয়ার আক্রমণকে একটি প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করেছিলেন এবং যিনি 1971 সালে বাংলাদেশের বিজয়ের প্রতিশোধ নেওয়ার জন্য ভারতের উপর প্রতিশোধ নেওয়ার অপারেশন টোপজ শুরু করেছিলেন। আইএসআই এবং ওয়াহাবি গোষ্ঠীগুলিতে জম্মু ও কাশ্মীরকে অস্থিতিশীল করার জন্য এবং পরে ভারতের ভেতর থেকে রক্তক্ষরণ করার জন্য কম তীব্রতার সন্ত্রাসী হামলা পরিচালনা করার মাধ্যমে ষড়যন্ত্র করেছিলেন। এই অধ্যায়টির সবথেকে দুঃখজনক পার্টটা শুরু হয়েছিল 1977 সালের নির্বাচনে জনতা পার্টির কাছে ইন্দিরা গান্ধী হেরে যাওয়ার ঠিক আগে যখন একজন র এজেন্টকে কাহুতার সেই জায়গা কিনা তা খুঁজে বার করার দায়িত্ব দেওয়া হয়েছিল, যেখানে পাকিস্তানের পারমাণবিক বোমা তৈরি করা হচ্ছে, যেমনটি রিপোর্টে বলা হয়েছে। দক্ষ এজেন্ট কাহুতার পারমাণবিক গবেষণা কেন্দ্রের পাশে একটি চুল কাটার সেলুনের নাপিতের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলেন। তিনি কাহুতার বিজ্ঞানীরা যে জায়গাটি প্রায়শই ব্যবহার করতেন সেখান থেকে কিছু চুলের নমুনা সংগ্রহ করেন। নমুনাগুলির বৈজ্ঞানিক পরীক্ষায় উচ্চ বিকিরণ এবং বোমা গ্রেড ইউরেনিয়ামের উপস্থিতি প্রকাশ পায়, যা রয়ের সবচেয়ে খারাপ আশঙ্কাকে সুনিশ্চিত করে। পরবর্তীতে এজেন্ট কাহুতা প্ল্যান্টের একজনকে খুঁজে পায় যে বিপুল পরিমাণ ঘুষের বিনিময়ে পাকিস্তানের পারমাণবিক প্রকল্পের নীল নকশা হস্তান্তর করতে ইচ্ছুক ছিল। ইন্দিরা গান্ধীর সময় থেকেই রয়ের রুলবুক চালু হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে র কর্তৃক বিদেশি মুদ্রায় প্রদত্ত যে কোনো গোপন অর্থের জন্য প্রধানমন্ত্রীর সম্মতি থাকতে হবে, কারণ এতে বৈদেশিক মুদ্রার নিয়মকানুন জড়িত। সেই অনুযায়ী যখন সন্তুক দেশাইয়ের কাছে অনুমতির জন্য যান, সন্তুক মানে তখন যিনি রয়ের হেড, যখন তিনি দেশাইয়ের কাছে অনুমতির জন্য যান, তিনি এই যুক্তিতে তা প্রত্যাখ্যান করেন যে প্রতিবেশী রাষ্ট্রের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করা ভুল। জানা গেছে, গুজরাটিভাষী পার্সি সন্তুক দেশাইকে জাতীয় নিরাপত্তার দিক থেকে অভিযানের গুরুত্ব ব্যাখ্যা করার চেষ্টা করেছিলেন, কিন্তু দেশাই নিজের সিদ্ধান্তে অটল ছিলেন। প্রায় একই সময়ে এবং একই যুক্তিতে দেশাই ইসরায়েলের বিমান হামলায় ধ্বংস করার পরিকল্পনাও ব্যর্থ করে দেন। মানে ইসরায়েলও তখন কিন্তু জেনে গেছে পাকিস্তানে এই জায়গাটা হচ্ছে এবং তারা কিন্তু পুরো বিমান নিয়ে চলে এসছে যে পাকিস্তানের এই সামরিক ঘাঁটি, যে পারমাণবিক ঘাঁটি আছে সেটাকে তারা ডিস্ট্রয় করে দেবে। কিন্তু সেই পরিকল্পনা ব্যর্থ হয় কার জন্য? morarji desai য়ের জন্য। মুম্বাইয়ে ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী মোশে দায়ানের সাথে এক গোপন বৈঠকে তিনি ভারতে আক্রমণকারী বিমানে জ্বালানি সরবরাহের সুবিধা প্রদান করতে অস্বীকৃতি জানান, যা ছিল একমাত্র দায়ানের দাবি। দুটি ঘটনায় গোয়েন্দা রেকর্ডে উল্লেখ আছে। মানে এই যে ভারতের টাকা চাইতে এসেছিলেন সন্তুক, এবং তখন রয়ের চিফকে তিনি বলেননি এবং পাকিস্তানকে জানিয়ে দিয়েছিলেন, এবং তখন ঠিক সেই সময় ইসরায়েলও চলে এসছে ভারতে, এসে তারা গোপন মিটিং করছে এবং একটাই দাবি করছে যে আমরা যে পাকিস্তানে করব, ইসরায়েল থেকে আমরা ইন্ডিয়াতে এসে ল্যান্ড করেছি, এবার আমরা পাকিস্তানকে মেরে বেরিয়ে যাব, তো এই সময়ে যে জ্বালানিটা লাগবে বিমানের সেটা ভারত সাপ্লাই করুক। ভারত যদি এইটা সাপ্লাইটা করে তাহলে গিয়ে তারা অ্যাটাক করবে, পাকিস্তানের নিউক্লিয়ার প্ল্যান্টকে পুরোপুরি ডিস্ট্রয় করে দেবে। কিন্তু সেটা কিছুতেই মেনে নেননি morarji desai. উল্টে সমস্ত ইনফরমেশন, মানে ইসরায়েলকে তো জ্বালানি দেননি, উল্টে পাকিস্তানকে সমস্ত ইনফরমেশন দিয়ে দিয়েছিলেন। কেননা তার মত ছিল যে আমাকে সত্য কথা বলতে হবে, আমি গান্ধীবাদী এবং প্রতিবেশীদের ব্যাপারে নাক গলাতে পারবো না। এই ছিল তার নীতি।
এবার তিনি শেষ করছেন, মানে যে সাংবাদিক এটা বার করেছেন, রাজনীতিতে গান্ধীবাদের একজন প্রতীক জনজীবনের স্বচ্ছতার উপর জোর দেওয়ার জন্য এবং অর্থনীতি পরিচালনার এবং মুদ্রাস্ফীতি কমানোর জন্য তার উদ্ভাবনী পদ্ধতির জন্য morarji desai কে ভারতের অন্যতম গ্রহণযোগ্য প্রধানমন্ত্রী হিসেবে স্মরণ করা হয়। দেশাইয়ের সুশাসনের চিন্তাভাবনা স্পষ্টতই গান্ধীর আদর্শের মধ্যে নিহিত ছিল, যেমন গ্রাম স্বয়ংসম্পূর্ণতা এবং উন্নয়ন, ট্রাস্টিশিপ, পরিচ্ছন্নতা এবং জাতীয় সম্পদের ন্যূনতম শোষণ। কিন্তু সম্পূর্ণ অহিংসার নামে শত্রুর বিরুদ্ধেও সত্যবাদিতা শেখায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এক মর্মান্তিক ঘটনায় গান্ধী বলেছিলেন যে গ্রেট ব্রিটেনের উচিত হিটলারের হাতে অস্ত্র তুলে দেওয়া এবং তার পরিবর্তে তার নৈতিক শক্তির উপর নির্ভর করা, যা উইনস্টন চার্চিলকে অত্যন্ত বিরক্ত করেছিল। এই গান্ধীবাদী আদর্শের কারণেই কি ভারত পাকিস্তানের কর্মকাণ্ডকে পরাজিত করতে অক্ষম? স্পষ্টতই জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে গান্ধীবাদী আদর্শের প্রভাবের একটি সৎ মূল্যায়ন অপ্রীতিকর হবে না। এমনকি প্রধানমন্ত্রী narendra modi বিশ্বের প্রত্যন্ত কোণে গান্ধীকে আন্তর্জাতিক আইকন হিসেবে সামনে নিয়ে এলেও morarji desai য়ের সেই গান্ধীবাদী নীতি আজকের অপারেশন সিন্দুরকে সম্পূর্ণ সফল হতে দেয়নি। মানে 10 বছর আগে তিনি লেখাটি লিখেছিলেন, কিন্তু সেটা আজকের দিনে এতখানি ভ্যালিড হয়ে গেছে এবং আজকের জায়গাটায় ভারতকে কেন পিছিয়ে পড়ে আসতে হলো সেই জায়গাটা তিনি তার পুরনো লেখা তুলে ধরে এইভাবেই ঠিক ব্যাখ্যা করেছেন। এবার দেখুন, 1978 সালের ঘটনা তখন আমার জন্ম হয়নি, বা তার পরবর্তী সময়ে যে ঘটনা প্রবাহ সেই সব রাজনীতির জিনিস বুঝতে বুঝতে আমার অনেকদিন সময় লেগেছে। অ্যাটলিস্ট 18 বছর বয়স না হলে তো মানুষ সেই জিনিসগুলো বুঝতে পারে না, 16-18 বছর থেকেই মানুষ এগুলো বুঝতে শুরু করে। সুতরাং এত পুরনো ঘটনার এত খুঁটিনাটি ডিটেলস আমার পক্ষে জানা সম্ভব ছিল না। কিন্তু খুব ইন্টারেস্টিংলি এক বন্ধু আজকে এটা শেয়ার করলেন এবং তার কাছ থেকে আমি এটা পেলাম এবং তখনই মনে হলো যে আপনাদের সঙ্গেও শেয়ার করা উচিত। সত্যি ভারত যে জায়গায় আছে সেখানে গোটা দেশ চাইছে যে পাকিস্তানকে এতখানি বাগে পাওয়া গেছে এবং সেই জায়গা থেকে এটা আমাদের অংশ, পিওকে পাক অকুপাইড কাশ্মীর করে রেখে দিয়েছে, সেটা তো অ্যাকচুয়ালি কাশ্মীর ভারতের অংশ। জওহরলাল নেহরুর অদূরদর্শিতার জন্য, সর্দার বল্লভভাই প্যাটেলের হাত পাটা বেঁধে রাখার জন্য আজকে আজাদ কাশ্মীর পিওকে করে পাকিস্তান সেগুলো জোর করে দখল করে রেখে দিয়েছে। কিন্তু সেই জিনিসটা ফিরিয়ে আনার সব থেকে বড় সুবর্ণ সুযোগ যদি কিছু বলা যায় সেটা এবারেই ছিল। পাকিস্তানে ঢুকে তাদের সন্ত্রাসবাদী ঘাঁটি ধ্বংস করা হয়েছে, পাকিস্তান যে অ্যাটাক করেছে সেগুলোকে প্রতিহত করা হয়েছে এবং পাল্টা যে জায়গাগুলো থেকে অ্যাটাক করা হয়েছিল সেগুলোকে ডিস্ট্রয় করা হয়েছে। এত কিছুর পরেও ভারতকে পিছিয়ে আসতে হলো শুধুমাত্র একটা ফ্যাক্টরের জন্য, সেটা হচ্ছে আমেরিকাও কনসার্ন জানালো যে পাকিস্তান এবার পরমাণু যুদ্ধ করছে।
ভারত পাল্টা দিত, কিন্তু যে পরিমাণ ক্ষয়ক্ষতি গোটা বিশ্বের হতো সেই জায়গা থেকে ভারতকে কিছুটা হলেও পিছিয়ে আসতে হলো এবং এই সুবর্ণ সুযোগ হাতছাড়া হলো। গোটা দেশবাসী সেটার জন্য ফুঁসছে। কিন্তু আজকে যদি পাকিস্তানের হাতে পারমাণবিক অস্ত্রটাই না থাকতো, তাহলে না থাকতো সাপ, আর না সাপের বাঁশুড়িটাও বাজতো। সেই জায়গায় পাকিস্তানের হাল হতো আজকে। পাকিস্তান যে এত সন্ত্রাসবাদ করে সেইটা তারা করতে পারতো না। কিন্তু আমাদের এক প্রাক্তন প্রধানমন্ত্রীর ঐতিহাসিক ভুলে সেই সুবর্ণ সুযোগ হাতছাড়া হওয়ার খেসারত আমাদের আজকে ৪৭ বছর বাদেও দিতে হচ্ছে। এবার প্রশ্নটা উঠছে যে এই তো অবস্থা পাকিস্তানের সঙ্গে, তাহলে যখনই আমাদের কোনো রকম কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হবে তখনই এই পারমাণবিক যুদ্ধের জায়গাটা চলে আসবে আর ভারতকে পিছু হাঁটতে হবে। তাহলে কি আলটিমেটলি কোনোদিনই এই পাকিস্তানি ইসলামী জঙ্গি সন্ত্রাস কোনোদিন বন্ধ হবে না? আমার মনে হয় না। আমার ব্যক্তিগতভাবে মনে হয় এইটা তো প্রবলেম, এটা আমরা সকলেই জেনে গেছি বা এখন নতুন করে আবারও জানলাম। সেই প্রবলেমের সলিউশনটা কিভাবে বার করতে হবে তার জন্য যারা ডিসিশন নিচ্ছেন, তার জন্য যারা ভাবনা চিন্তা করছেন, তারা অত্যন্ত এফিসিয়েন্ট। অজিত ডোভাল স্যার রয়েছেন, আমাদের তিন বাহিনীর সর্বোচ্চ প্রধান রয়েছেন, দেশের প্রধানমন্ত্রী রয়েছেন, প্রতিরক্ষা মন্ত্রী রয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন, বিদেশ মন্ত্রী রয়েছেন, আমাদের র রয়েছে, আইবি রয়েছে। খুব খুব এফিসিয়েন্ট টিম একটা এটা হ্যান্ডেল করছেন। এবং আমার মনে হয় যে ভবিষ্যৎ, এবং সেটা খুব নিকট ভবিষ্যতেই আমরা দেখতে পাবো যে পাকিস্তানের এই পারমাণবিক অস্ত্র নিয়ে বলবোলাও সেটা বন্ধ হয়ে যাবে। এই ঐতিহাসিক ভুলের খেসারত আজকে দিতে হয়েছে মানে আগামী দিনেও দিতে হবে তা কিন্তু নয়। কিন্তু সত্যিই যদি আজকে পারমাণবিক অস্ত্রটা পাকিস্তানের হাতে না থাকতো, এত কিছু আলোচনা করার দরকার হয়েই পড়তো না। এই ঐতিহাসিক ভুলকে তো বড় খেসারত দিতে হলো আজকেও, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠেই যাচ্ছে। কি বলবেন পুরো এই এপিসোডটা নিয়ে? সত্যিই কি morarji desai য়ের গান্ধীবাদী যে জায়গা ছিল সেই জন্যই আজকের এই অবস্থা, নাকি যেটা এই দেশের সেকুমাকুরা বলে যাচ্ছে যে narendra modi র নাকি অওকাত নেই, তার নাকি মেরুদণ্ডটা কোঁকড়ানো, তার নাকি সত্যিই ৫৬ ইঞ্চি ছাতি নেই, সেই জন্য সাহসী সিদ্ধান্তটা নিতে পারলেন না? কোনটা ঠিক? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।